নমস্কার বন্ধুরা, সবাইকে আমার Maner Mato Ranna তে স্বাগত জানাই। আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমাদের রেসিপি নিরামিষ এঁচোড়। তো বন্ধুরা, এই রান্নাটা কিভাবে সবথেকে সহজ পদ্ধতিতে করা যায় আমি সেইটা আজকে করে দেখাবো। তাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং আপনাদের রান্না করতেও অনেকটাই সুবিধা হবে। নিরামিষ এঁচোড় করার জন্য আমি এখানে 1 কেজি এঁচোড় নিয়েছি। এঁচোড়টাকে এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি 4 পিস আলু। আলুটাকে এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। দুটো পেস্ট বানিয়ে নেবো, তার জন্য একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম 10 থেকে 15 গ্রাম আদা, 5 পিস কাঁচা লঙ্কা, 1 চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি, 5 পিস লবঙ্গ, 4-5 পিস এলাচ, দুটো টুকরো দারচিনি, সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। দ্বিতীয় পেস্টের জন্য আমি এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি কুচি করে, এটা ভালো করে পেস্ট করে নেব। এটা প্রথমে সেদ্ধ করে নেব, তার জন্য কড়াইতে জল নিয়ে গরম করে নিয়েছি। তাতে দিয়ে দেবো কেটে রাখা এঁচোড়গুলো। তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এভাবে মিশিয়ে নিয়ে সেদ্ধ করে নেব। এঁচোড়টাকে 8 থেকে 10 মিনিট ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এবারে তুলে নিলাম। আলুটা ভেজে নেব, তার জন্য কড়াই গরম করে নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাও ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। তারই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি আলুগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। আলুটা এখানে আপনার 70 থেকে 80 ভাগ মতন সেদ্ধ হয়ে গেছে। তো আলুটা আমি এবারে নামিয়ে নিচ্ছি। কি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিচ্ছি একটা শুকনো লঙ্কা ভেঙে নিয়ে, আর দিচ্ছি হাফ চামচ হিং। হিংটা দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিতে হবে আগে থেকে করে রাখা সেই পেস্ট। পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে প্রায় 5-6 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি, আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সবশেষে দিয়ে দিতে হবে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে 1 থেকে 1.5 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। টমেটো বাটাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। এই ধরুন প্রায় 5 থেকে 6 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবেন। মশলাটাকে 5-6 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি, টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। আর দেখুন মশলাটা দানা দানা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ফেটানো টক দই 2 চামচ, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ চিনি। এই নিরামিষ রান্নায় চিনি দিলে রান্নাটা অল্প অল্প মিষ্টি লাগে, খেতে খুব ভালো লাগে। তো এই মশলাটাকে ততক্ষণ কষিয়ে নেবেন যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ তেলটা ছেড়ে আসছে। এইভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু, সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে 1-2 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে সব কিছুকে। 1 থেকে 2 মিনিট ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিছু সময় আমি ফুটিয়ে নেব। অল্প কিছু সময় আমি ফুটিয়ে নিয়েছি। আর গ্রেভিটা দেখুন কতটা গা মাখো মাখো হয়ে গেছে। আর গ্রেভিটাকে আরও একটু ঘন করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা গোলা জল 2 চামচ। ময়দা গোলা জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা যে কোনো নিরামিষ দিনের জন্য হোক কিংবা কোনো পুজো পার্বণের ভোগের জন্য আপনারা বানিয়ে নিতে পারবেন।
আর রান্নাটা যেভাবে সহজ পদ্ধতিতে করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর এখানে সব শেষে দিয়ে দিতে হবে 1 চামচ ঘি আর অল্প পরিমাণে ধনেপাতা কুচি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই আপনাদের রান্না কমপ্লিট। এরপরে নামিয়ে নিতে হবে। রান্নাটা আমি করে নিয়ে এইভাবে নামিয়ে নিয়েছি।